ঘরোয়া সাজের অন্যতম মাধ্যম হলো কাঠের আসবাবপত্র। তারই ঐতিহ্যকে যুগ যুগ ধরে টিকিয়ে রেখেছে উত্তরবঙ্গের বগুড়া জেলার সদর থানার এরুলিয়া ইউনিয়নের বানদিঘির ফার্নিচার ব্যবসায়ীরা। দক্ষ কারিগর দ্বারা নিখুঁতভাবে কাঠের আসবাবপত্র তৈরি করে দেশ বিদেশে রপ্তানি করে সাড়া ফেলেছে বানদিঘি এলাকার ফার্নিচার ব্যবসায়ীরা। বগুড়া থেকে এস এম সালমান হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন।
এই যে আপনাদের এই মার্কেটে আপনারা বেশ কয়েকটা দোকান দেখতে পাচ্ছি, আপনারা যে ফার্নিচার গুলো বিক্রি করেন এটা কি এখান থেকে প্রস্তুত করেন না আপনারা আউটসাইড থেকে সংগ্রহ করেন আর কি?
কারখানা আছে, আমরা নিজেই বানাই আর নিজেই সেল করি। আমরা পুরো বাংলাদেশে সেল করে থাকি। কেউ অর্ডার দিলে আমরা সেক্ষেত্রে তার মন মতো বানাই।
অর্থাৎ সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার নিয়েও কাজ করে থাকেন এখানে।
হ্যাঁ,
এখানে কি কি জিনিস পাওয়া যায় আর কি আপনাদের?
একটা ঘরের জন্য যাবতীয় সব জিনিস পাওয়া যায়, খাট, সোফা, শোকেস, আপনার ওয়ার্ডরোব, ক্যাবিনেট বা আলমারি, যে যা বানিয়ে নিতে চায় সব বানিয়ে দেওয়া যাবে।
এটার এই যে আপনার আপনারা যে সুন্দর সুন্দর বিভিন্ন খাট আমরা দেখতে পাচ্ছি, এটার সর্বোচ্চ হাই রেট কত এবং সর্বনিম্ন কত রেটের মধ্যে আপনারা করে থাকেন আর কি? মানুষের যে সাধারণ মানুষ তারা যে ক্রয় ক্রয় করবে আপনাদের এই জিনিসটা, অনেকে সবাই তো সামর্থ্য একরকম হয় না। হ্যাঁ, তো সর্বনিম্ন সর্বনিম্ন একটা খাটের মূল্য কত? এবং সোফা আপনারা দেখতে অসাধারণ অসাধারণ সুন্দর সুন্দর সোফা আমরা দেখতে পারতেছি। এইসব সোফা আপনাদের সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত পর্যন্ত করতে পারেন আপনারা?
আপনার সর্বনিম্ন খাট যেটা সেটা আপনার সাত হাজার টাকা থেকে শুরু, আর সর্বনিম্ন সোফা যেটা সেটা আপনার তেরো হাজার টাকা থেকে শুরু, আর তার নিচে একটা আছে সেটা আপনার নয় হাজার টাকা।
মূলত এই কাঠগুলো অত্যন্ত দামি দেখতে পারতেছি। অনলাইনে অনেক অনেক জায়গায় আছে, আমরা দেখতে পারি অনেক কম দামে রেটগুলো লেখা থাকে, হ্যাঁ, কিন্তু আমরা সঠিক জিনিস হয়তো পাই কিনা পাওয়া যায় না। সেক্ষেত্রে এটা অবশ্যই আপনারা যে রেটটা বলছেন এটা তো বিশ্বস্ত মানুষের কাছে অবশ্যই এটা সুন্দর জিনিসগুলো আমরা পাবো। আপনাদের সাধারণ জনগণের কাছে আপনাদের কোনো বার্তা আছে কিনা?
বাট আপনার অনেক জায়গাতে অনেক মাল আছে, অনেক ফার্নিচারের জিনিস আছে, কিন্তু কাঠের দিক দিয়ে কম বেশি আছে। আমাদের এখানে যে কাঠটা দিয়ে আমরা পুরো জিনিসে একটা কাঠই হয়, রেডি করি আর মেহগনি আর হচ্ছে আপনার আকাশমণি কাঠ। যেই একটা খাটের অন্য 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 জায়গায় দেখা যায় যে রেট কম, দাম কম, সেগুলো মালে দেখা যায় যে দুই তিন প্রকার কাঠ দিয়ে বানায়, আর আমরা সেগুলো বানাই না। আমরা একটা খাট বানাতে শুধু রিন্ডি করে খাট হলে রিন্ডি কাঠই ব্যবহার করি। আর বেলজিয়াম আপনার আকাশমণি যেটা খাট, সেটা বানাতে আমরা আকাশমণি ব্যবহার করি, কোনো অন্য কোনো কাঠ ব্যবহার করি। ওই জন্য আমাদের মানে বিশ্বাস করে যারা মানে বিশ্বাস করে নিতে পারবে সেই হিসেবে আমরা বানায় থাকি। আপনার এই জিনিসগুলো আপনার নিম্নত আপনার পনেরো বিশ বছরেও নষ্ট হবে না।
ধন্যবাদ ভাই। আমিন ভাই, আপনার এই ফার্নিচার আসলাম আমরা, অসাধারণ সুন্দর লাগছে আপনার এই ফার্নিচারের। এখানে আপনারা এই যে ফার্নিচারের যে পণ্য সামগ্রী আপনারা তৈরি করে থাকেন এবং এখান থেকে সারা বাংলাদেশে আপনারা যে প্রস্তুত করেন, এখানে আপনারা কি কি কাঠ ইউজ করেন আর কি ব্যবহার করেন
আমার এই দোকানে সম্পূর্ণ রেন্টি করি কাঠ, যশোরের রেন্টি, রেন্টি।
এন্ট্রি করে আপনারা কি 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 জিনিস তৈরি করেন এখানে আপনারা?
আমাদের কাছে এভরিথিং সব কিছু পাওয়া যায়,
মানে খাট খাট
খাট, সোফা, শোকেস, ডিসিন, কভার ড্রপ, আলমারি।
এটা কি আপনারা অনলাইন অনলাইনেও আবেদন করতে পারেন আপনাদের?
হ্যাঁ, অনলাইনে আবেদন করতে পারে এবং কোরিয়ার সার্ভিস আমরা পাঠাতে পারি।
আপনারা দেখছেন আমিন ভাই তারা কিন্তু এই যে শোরুম শোরুম আপনাকে আমরা ঘুরে দেখালাম, এই শোরুম থেকে আপনারা আপনাদের যে পণ্য আছে সেই পণ্যটি আপনি ছবি দেখে এবং ছবির সঙ্গে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, এই দোকানের প্রতিষ্ঠানের প্রধানের অর্থাৎ আমিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং দেখেন এখানে কিন্তু ওনারা যে কথাগুলো বলছেন সেই কথার সঙ্গে প্রত্যেকটা জিনিসের মূল্য, প্রত্যেকটা জিনিস অসাধারণ সুন্দরভাবে কিন্তু তারা প্রস্তুত করেছেন, যে কারণেই এত সুন্দর একটি আপনার প্রতিষ্ঠান আপনার দাঁড় করাই দাঁড় করাতে পেরেছে এবং আপনারা এখান থেকে প্রতারণার কোনো আশ্রয় নেই। তারা আমিন ভাই ভাই কিন্তু বলেছেন এবং আরেকজন লোক তারাও তিনিও কিন্তু বলেছেন যে এখানে যে সকল জিনিস আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন এবং এখানে এসে আপনারা দেখেও নিতে পারবেন।
আমাদের এখানে কোনো গড় মানে একবারে ফ্রেশ, কোনো গড়মা কোনো প্রকার ইয়ে নেই।
এবং আপনার এই যে জিনিস, আপনার যে ডিসেন্টেবল ডিসেন্টেবল বা শোকেস যেগুলো ইয়ে খাট খুব সর্বনিম্ন থেকে কত এবং সর্বোচ্চ কত মূল্যের মধ্যে আছে?
আমাদের খাট হচ্ছে সর্বনিম্ন সাড়ে সাত হাজার, সাড়ে ছয় হাজার আছে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ খাটের মূল্য।
এছাড়া ডিসেন্টেবল বা শোকেস,
এবার শোকেসের মূল্য আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে চোদ্দ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত আছে।
সোফা,
সোফা ওই দশক থেকে আছে চল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ পর্যন্ত আছে।
আপনারা বুঝতে পারতেছেন যে এখানে সাধারণ মানুষ তাদের যে সুন্দর যে জিনিসগুলো তার সর্বনিম্ন মূল্য কিন্তু আমরা আমিন ভাইয়ের কাছ থেকে শুনতে পারলাম। এই যে আপনার অসাধারণ চেয়ারগুলো দেখতে পাচ্ছি, ডাইনিং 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 টেবিল সর্বনিম্ন কতর মতো আছে?
চেয়ার ডাইনিং এ তাও পঁয়ত্রিশশো থেকে শুরু করে পঁয়ত্রিশশো থেকে শুরু করে আছে পঞ্চাশ পঁচপান্ন পর্যন্ত চেয়ার আছে এবং অফিসিয়াল চেয়ারও আছে আমাদের কাছে।
দেখেন আমিন ভাই আমাদেরকে সাত করে নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছে, আপনারা দেখেন। এবং সুন্দর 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 এই যে ডাইনিং টেবিল গুলো দেখেন, ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল এখানে কিন্তু নিজেরাই প্রস্তুত করছেন, আপনাদেরকে দেখাইছি আমরা, এবং নিজস্ব কারখানায়, এবং ওনারা কিন্তু নিজস্ব যে সমিল থেকেই তারা কিন্তু এটা কর্তন করে এবং এখানেই তারা কিন্তু প্রস্তুত করছেন এবং এখান থেকেই তারা কিন্তু বিক্রয় করেন এবং বিক্রয় করেন তাদের শোরুম এখানে।
আমাদের নিজস্ব কারখানাতে।
এছাড়া অনলাইন মাধ্যমেও তারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন আটত্রিশ থেকে আলমারিও কিন্তু অত্যন্ত সুন্দর সুন্দর, এবং আপনার দেখেন সিনারি লাগাবেন আপনার ইয়েতে বিভিন্ন কিন্তু আমাদের ঘর সাজাতে যে নিত্য প্রয়োজনীয় জিনিস কর্নার সবগুলোই কিন্তু এখানে প্রস্তুত করে তারা কিন্তু সাধারণ ক্রেতাদের হাতে তুলে দেন।
কর্নার আছে।
ধন্যবাদ।